গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আজ ছাদে এসেছি ফুল তুলতে, আর তখনই দেখো সব পাখিদের একটু ভিডিও তোমাদেরকে দেখালাম। কত পাখি এসেছে দেখো, আর পরিবেশটা কত সুন্দর করে দিয়েছে সব পাখিদের কলকাকলিতে। আর ভোরের ছবিটা অসাধারণ দেখতে হয়, আর দেখতে ভালো লাগছে বলেই সবুজের সঙ্গে তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর ফুল তোলা এবং ছাদে আমি ফুল তুলতে এসে কী কী পেলাম সমস্ত ভিডিওটা ফলো করো, দেখবে। আমি তোমাদের আশা করি খুবই ভালো লাগবে আমি কি কি পেলাম ফুল তুলতে এসে। শুনতে পেয়েছো নিশ্চয়ই ভোরের মোরগের ডাক, এখন বেশিরভাগ শোনাই যায় না, খুব কমই শোনা যায়।
হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন শাক তুলবো। কত পাখি আগে দেখো, দেখতে পাচ্ছ কত পাখি গাছে গাছে। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো কত নোটে শাক হয়েছে। আর এই শাকগুলো অনেক দামি বাজারে, আর খুব টেস্ট কিন্তু এই শাকগুলোতে, জানো তো। এই এই শাকগুলো আমার হাজব্যান্ডকে বাজারে খোঁজ করতে বলি, ও পাই না পাই না কখনো। এটা হয়েছে আমার ছাদ বাগানে। তো দেখো কত শাক তুলছি, দেখতে পাচ্ছ? এটা আছে বলে নোটে শাক, এটা ভীষণ টেস্টি হয়। দেখো কত শাক তুলছি আমি, দেখো দেখো এই শাকটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়।
নোটে শাক তোমরা কারা কারা খেয়েছো, তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানিও। তো আমার এই সবুজ টাটকা শাকগুলো তুলছি, তোমাদের কেমন লাগছে জানিও বন্ধুরা।
শাকগুলো আবার ঘাসে ভরে গেছে,
এবার চলো ফুল তুলি। ফুল তোলার মাঝে মাঝে আবার আবার দেখি আর একটা টবে আরও শাক হয়েছে, তো সেগুলো তুলে নিচ্ছি।
কদিন আগে তুলে নিয়েছি এখান থেকে আবার। এসেছিলাম ফুল তুলতে, নিয়ে গেলাম শাক সাথে করে।
তো দেখো বন্ধুরা, যেমনি সুন্দর গোলাপগুলো তেমনি সুন্দর পাখিগুলোও, তাই না?
এখানটা আছে কত গোলাপ।
তো সবই কিন্তু প্রকৃতিরই সৃষ্টি, যেমন পাখিগুলো তেমনি গোলাপও, তো দুটোই সুন্দর। দেখো এই পৃথিবী, এই প্রকৃতি কত সুন্দর, কত প্রকৃতির এই সৌন্দর্য দেখলে পরে সমস্ত কষ্ট দুঃখ সব কোথায় যেন হারিয়ে যায়। এদের ছেড়ে যেতেই ইচ্ছে করে না যে ঘরে যাই, মানে আরও কিছুক্ষণ থাকি ছাদে। তো দেখতে থাকো আবার পরের ভিডিও। তো পরের ভিডিওতে আর যে টপিকটা নিয়ে আসবো সেটা হলো, দেখো এখানে আছে একটা পদ্ম গাছ। তো পদ্ম ফুলের গাছের এখন তো কড়ি আসার সময় হয়ে এসেছে, কিন্তু গাছটার অবস্থা দেখো, গোড়াটায় ঘাস আর জঙ্গলে ভর্তি হয়ে গেছে। তো অনেক অনেক গাছ দেখতে পাচ্ছ। কিভাবে আমি যত্ন করব আর পরিষ্কার করব পরের ভিডিওতে দেখতে পাবে।